আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। জরুরি একটা বিষয় নিয়ে কথা বলবো, মনোযোগ সহকারে আমার ভিডিওটা শুনবেন, আমি কি বলি শুনবেন, বোঝার চেষ্টা করবেন। 2021 সালে অ্যাপ্লাই করেছিলেন রনি ভাই, প্যারিস ফ্যামিলি অ্যাপ্লাই করেছিলেন প্যারিস অফির আন্ডারে। 2023 সালে ওনার ফাইলটা প্রিফেকচারে যায়, প্যারিস প্রিফেকচারে। 2023 থেকে আজ 3 বছরের উপরে হয়ে গেছে, ওনার কোনো আপডেট নাই, কোনো নিউজ নাই। আমার কাছে আসছিল গত মাসে। আমার এই ঘটনা বলার পরে আমি ওনার কাছ থেকে 30 দিনের সময় নিছি যে 30 দিনের ভিতরে আপনার ডিসিশন আমি আইনা দিব। বিনিময়ে ওনার কাছ থেকে কোনো টাকা নেই নাই। বলছি ডিসিশন আইনা দিতে পারলে আপনি খুশি করবেন। 30 দিনের সময় লাগে নাই, 17 দিনের মাথায় ওনার ফেভারেবল চলে আসছে। এবং তার পাশাপাশি ফেভারেবল আসার 5 দিনের ভিতরে ওনাকে ঢাকা থেকে কমবুকে করছে। 15 তারিখ 9 নম্বর মাসের 2025-এ ওনার ফ্যামিলি ঢাকাতে পাসপোর্ট সাবমিট করবে, ভিসার জন্য পাসপোর্ট জমা দিবে। তাহলে কি হলো? এক মাসের ভিতরেই, যেভাবে ওয়াদাবদ্ধ ছিলাম ওনার সাথে, এক মাসের ভিতরে ওনার ফেভারেবল ডিসিশন আনছি এবং ঢাকাতে ওনার ফ্যামিলিকে 15 তারিখ ডাকছে। তো এটা আসলে স্পেশাল কোনো কেরামতি না, এই প্রক্রিয়ার বিভিন্ন মাধ্যম আছে, সেগুলি আমরা অবলম্বন করি আইনি সঠিক প্রক্রিয়ায়। আইনি সঠিক প্রক্রিয়া অবলম্বন করলে অনেক সময় সাকসেস হওয়া যায়। তারপরে এইরকম সিচুয়েশনে যদি কেউ থেকে থাকেন, এই ভিডিওটা ফ্রান্সে বসবাসকৃত সব মানুষের জন্য। এইরকম সিচুয়েশনে যদি কেউ থাকেন, 2 বছরের উপরে হয়ে গেছে শুধু প্রিফেকচারে, কোনো রেজাল্ট নাই, আমার কাছে আসবেন। 30 দিন সময় দিব, বিনিময়ে কোনো টাকা নিব না। তাহলে তো বুঝতে পারবেন যে কথার কাজে মিল আছে কিনা। কোনো টাকা নিব না, যদি কাজটা করে দিতে পারি পরে দিবেন। 30 দিন সময়, এর ভিতরে ইনশাল্লাহ ডিসিশন আইনা দেওয়ার চেষ্টা করব। প্রথমে আপনার ফাইল দেখবো, দোসিয়ার দেখবো, দেখা যদি বলি যে আমি 30 দিনের ভিতরে পারবো, তখন আপনার কাজটা নিব। 2 বছরের উপরে হয়ে গেছে, কোনো রেজাল্ট নাই, আসবেন, 30 দিনের ভিতরে চেষ্টা করব রেজাল্ট আইনা দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।